পরিবেশবিদ্যার আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের শক্তি পরিকল্পনা ও ব্যবস্থাপনা নিয়ে। দেখো, এই টপিকটি তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার দ্বিতীয় অধ্যায়ের লাস্ট ভিডিও, অর্থাৎ লাস্ট ক্লাস। তোমাদেরকে বলো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যে প্রশ্নগুলো উত্তরগুলো নিয়ে আলোচনা করে দিব, প্রতিটা প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভালো করে বোঝার চেষ্টা করো, প্রয়োজনে তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো। তো দেখো, শক্তির পরিকল্পনা ও ব্যবস্থাপনা, এখান থেকে কি কি প্রশ্ন উত্তর তোমাদেরকে পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি। দেখো, এখান থেকে তোমাদেরকে যে পড়তে হবে কি, শক্তির পরিকল্পনা বলতে কি বোঝো। দেখো, অ্যান্সারটা করে দিচ্ছি, যে বিশেষ ধরনের পরিকল্পনা গ্রহণের মাধ্যমে শক্তি সংরক্ষণ বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্ত কর্মপন্থা অবলম্বন করা হয় তাকে শক্তি পরিকল্পনা বলে। কি একটা নির্দিষ্ট পরিকল্পনা গ্রহণের মাধ্যমে কি করা হয়, শক্তির সংরক্ষণ করা হয় এবং সেই বিষয় নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত কর্মপন্থা এই সমস্ত অবলম্বন করা হয়, তাকেই বলা হয় শক্তি পরিকল্পনা। দেখো, শক্তির সংরক্ষণ ও শক্তি সুস্থায়ী ব্যবহারের কথা মাথায় রেখে সুনির্দিষ্ট চিন্তাধারার মাধ্যমে শক্তির পরিকল্পনা গ্রহণ করা হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। নেক্সট যে প্রশ্নটা আছে দেখে নাও, শক্তি পরিকল্পনার গুরুত্বগুলি কি কি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো, শক্তি পরিকল্পনা জিনিসটা কি বিষয়টা আগে বোঝানো হলো, সেই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। যে বিশেষ ধরনের পরিকল্পনা গ্রহণের মাধ্যমে শক্তি সংরক্ষণ বিষয়ে সুনির্দিষ্ট নির্দিষ্ট সিদ্ধান্ত ও কর্মপন্থা অবলম্বন করা হল করা হলো করাই হলো শক্তি পরিকল্পনা। এর যে গুরুত্বগুলো দেখো কি, দীর্ঘমেয়াদী শক্তির খরচ হ্রাস, অর্থাৎ যে সমস্ত শক্তি ব্যয় করে বেশি খরচ খরচ হয় সেই সমস্ত দীর্ঘমেয়াদী শক্তির খরচটা কি করতে হবে, হ্রাস করতে হবে। এটা হচ্ছে এক নম্বর পরিকল্পনা। দু নম্বর কি, গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস, অর্থাৎ যে সমস্ত যন্ত্র থেকে বা যে সমস্ত এক কথায় যে সমস্ত উৎস থেকে গ্রিন হাউস গ্যাস নির্গত হয় সেই গ্রিন হাউস গ্যাস নির্গমনের পরিমাণটা কিন্তু হ্রাস করতে হবে। কেননা গ্রিন হাউস গ্যাস এটা অত্যন্ত ক্ষতিকর গ্যাস, সেটা ওজোন স্তরের কি বলবো আমাদের যে পৃথিবীর যে গড় তাপমাত্রা সেই গ্রিন হাউস গ্যাসগুলো কী করে বাড়িয়ে দেয়। ওকে, তাছাড়া কি আমাদের যে ওজোন স্তর সেটাকে ধ্বংস ধ্বংসের মুখে কিন্তু নিয়ে যায়। নেক্সট তিন নম্বরে শক্তির সুষম বন্টন, অর্থাৎ যে সমস্ত শক্তি প্রচলিত কিংবা অপরিচলিত শক্তি সেই সমস্ত শক্তির মধ্যে কি করতে হবে, সুষমভাবে বন্টন করতে হবে, ভাগ করতে হবে। তারপর কি দেশের শক্তি নিরাপত্তা বৃদ্ধি করা, অর্থাৎ দেশের মধ্যে যে সমস্ত শক্তি উৎপন্ন হয়, দেশের শক্তি উৎপন্ন হয় সৌরশক্তি কি প্রাকৃতিক এবং কি বলবো যে এক কথায় চিরাচরিত অচিরাচরিত যে সমস্ত শক্তি রয়েছে সেই সমস্ত শক্তিকে নিরাপত্তা বৃদ্ধি করতে হবে। তো এই সমস্ত হচ্ছে গিয়ে শক্তি পরিকল্পনার বিভিন্ন ধরনের গুরুত্ব। দেখো, তোমরা যদি ফার্স্ট সেকেন্ড সেমিস্টার পরীক্ষার প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে কমপ্লিট নোটসগুলো নিতে চাও তাহলে তোমাদেরকে পে করতে হবে মাত্র নাইনটি নাইন রুপিস। এই নাইনটি নাইন রুপিস পে করলে তোমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে two hundred more than two hundred notes পাবে। পাশাপাশি সেখানে মান দুই এবং মান ছয়ের যে প্রশ্ন উত্তর, প্রতিটা প্রশ্ন উত্তর পাবে। পাশাপাশি তোমরা প্রজেক্ট পাবে, তাছাড়া এক্সট্রা আরও নোটস তোমরা পাবে। তোমরা যদি এই নোটসগুলো নিতে চাও তাহলে এই যে নিচে দেওয়া নাম্বারটা আছে সেখানে তোমরা মেসেজ করো, আমি তোমাদের সঙ্গে সময় মতো যোগাযোগ করে দেবো এবং নোটসগুলো দেওয়ার ব্যবস্থা করবো। ওকে, দেখো নেক্সট যে প্রশ্ন আছে সেই প্রশ্ন উত্তরটা নিয়ে আলোচনা করে দিচ্ছি। কি শক্তির পরিকল্পনার নীতিগুলি লেখো। দেখো শক্তি পরিকল্পনার নীতিগুলো কি কি? শক্তি পরিকল্পনা হলো একটি সরকারি বা ব্যক্তিগত সত্তার দ্বারা গৃহীত পদ্ধতি। দেখো শক্তি পরিকল্পনা যে গ্রহণ করা হয় কার মাধ্যমে? সরকারি দ্বারা গ্রহণ করা হয়, ব্যক্তিগত কিন্তু ইন্ডিভিজুয়াল, ওকে, সত্তার দ্বারা গৃহীত পদ্ধতি যার মাধ্যমে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় শক্তি উৎপাদন, বিতরণ, ব্যবহার, গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসের মতো বিষয়গুলি সিদ্ধান্ত নেওয়া হয়। দেখো এই যে শক্তি সত্তাটা কি হয় যে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় শক্তি উৎপাদন, তাছাড়া বিতর বিতরণ ব্যবস্থা, তাছাড়া গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসের মতো বিষয়গুলি সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে শক্তি পরিকল্পনাতে। ওকে, তাছাড়া কি দেখো ভারতে দু হাজার দু হাজার চার সালে গৃহীত জাতীয় সুসংহত শক্তি নীতিতে তিনটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়। ভারতবর্ষে কত সালে সুস জাতীয় সুসংহত শক্তি নীতি গ্রহণ করা হয়? দু হাজার চার সালে। সেখানে কি কি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল সেগুলো পরপর আলোচনা করে দিচ্ছি। ওকে, দেখো এক নম্বর কি, জাতীয় অর্থনৈতিক বিকাশের ধারা দু হাজার একত্রিশ বত্রিশ অর্থবর্ষ পর্যন্ত আট পার্সেন্ট থেকে ন পার্সেন্ট হারে বজায় রাখার জন্য প্রয়োজনীয় শক্তির যোগান সুনিশ্চিত করা। ওকে, কত সাল? সালটা তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। কত পার্সেন্ট আর বজায় রাখবে? আট থেকে নয় পার্সেন্ট। দু নম্বর দেখো, দেশের সাধারণ নাগরিকদের স্বাস্থ্য, সামাজিক উন্নয়ন, নিরাপত্তার কারণে প্রয়োজনীয় শক্তি ক্রয় সাধ্য মূল্যে সকলের কাছে সহজলভ্য করে তোলা। অর্থাৎ দেশের প্রতিটা নাগরিকের কাছে নাগরিকদের কাছে সে শক্তি কি মানে ক্রয় সাধ্য মূল্যে যেন প্রত্যেকে কিনতে পারে তার জন্য সহজলভ্য করতে হবে। ওকে, তিন নম্বর পয়েন্ট কি, শক্তির নিরবিচ্ছিন্ন সরবরাহ ও ব্যবহার সুনিশ্চিত করা। অর্থাৎ শক্তির সরবরাহ এবং ব্যবহার প্রত্যেকে সুনিশ্চিত করতে হবে। নেক্সট পয়েন্ট সরি নেক্সট প্রশ্ন দেখে নাও, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, শক্তি সংরক্ষণ আইন দু হাজার এক সম্পর্কে যা যেন লেখো। তো দেখো শক্তি সংরক্ষণ দু হাজার আইন দু হাজার এক ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ আইন যা দেশের শক্তি কার্যকর ব্যবহার এবং অপচয় রোধ করার লক্ষ্য মানে লক্ষ্যে প্রণয়ন করা হয়েছে। তো এই আইনের মূল উদ্দেশ্যগুলো কি কি দেখো পরপর আলোচনা করে দিচ্ছি। না, শক্তির দক্ষতা বৃদ্ধি, বিভিন্ন বিভিন্ন শিল্প, বাণিজ্যিক ও গৃহস্থালী প্রতিষ্ঠানে শক্তির ব্যবহার কার্যকর করার মাধ্যমে শক্তির অপচয় রোধ করা। অর্থাৎ দেখো শক্তির দক্ষতা বৃদ্ধির জন্য কি যে বিভিন্ন শিল্প, বাণিজ্য, গৃহস্থালী বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে শক্তির ব্যবহার কার্যকর করার মাধ্যমে কি হয়, শক্তি কিন্তু অপচয় রোধ করতে হবে। অর্থাৎ সে সমস্ত প্রতিষ্ঠানে শক্তি ব্যবহার করা হয় ঠিকই, কিন্তু বেশি যেন ব্যবহার না করা হয় সেদিকে কিন্তু প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে কি নবায়নযোগ্য শক্তির উৎস। যেমন নবায়নযোগ্য শক্তিগুলো কী কী? সৌর শক্তি, বায়ু শক্তি ইত্যাদি নবায়নযোগ্য শক্তির উৎসের ব্যবহার বাড়ানো, অর্থাৎ সৌরশক্তির বেশি ব্যবহার করতে ব্যবহার বাড়াতে হবে, বায়ু শক্তির বেশি ব্যবহার করা বাড়াতে হবে। তাছাড়া কি আরও যে নবায়নযোগ্য শক্তি যেটা হচ্ছে কি জোয়ার ভাটা শক্তি, তারপরে কী বলবো যে ভূতাপ শক্তি, তো এর কি বলবো উৎসের ব্যবহারগুলো কি করতে হবে, বাড়াতে হবে। যদিও সেগুলো যে যেটা বললাম জোয়ার ভাটা শক্তি বা ভূতাপ যে শক্তি পাওয়া যায় সেটা ব্যয়সাধ্য হলেও সেক্ষেত্রে উৎপাদন করতে বেশি খরচ হয়। তো যাই হোক, আমি সেটা প্রসঙ্গে যাচ্ছি না। সৌরশক্তি আর বায়ুশক্তির উৎপাদনটা কি করতে হবে, বেশি করে বাড়াতে হবে, কেননা এই সৌরশক্তি আর বায়ুশক্তির সুলভ অর্থাৎ সহজে পাওয়া যায়। ওকে, নেক্সট জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি কি, যে কয়লা, তেল ইত্যাদি জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে পরিবেশ দূষণ এবং জলবায়ু পরিবর্তন রোধ করা। দেখো জীবাশ্ম জ্বালানির ব্যবহার যদি কমানো যায় তাহলে জীবাশ্ম জ্বালানি থেকে যে সমস্ত মানে বিষাক্ত বা গ্যাস উৎপন্ন নির্গত হয় বা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, সেই সমস্ত যদি আমরা কমাতে পারি তাহলে সেক্ষেত্রে কী হবে, পরিবেশ দূষণ কমবে। তাছাড়া জলবায়ু পরিবেশ দূষণ কম কমে কমবে। তাছাড়া কি জলবায়ু সরি পরিবেশ দূষণ যদি কমে যায় তাহলে জলবায়ুর পরিবর্তনটা কী হবে, ততটা পরিবর্তন হবে না, সেই ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন রোধ করা যাবে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্নটা দেখো। দেখো জ্বালানি কোষ কি, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা কিন্তু এবছর সেট পরীক্ষায় এনভায়রনমেন্টাল সায়েন্সে এসেছিলো। জ্বালানি কোষ কি, জ্বালানি কোষ সম্পর্কে যা যেন লেখো, এখান থেকে অবজেক্টিভ মানেকের প্রশ্ন এসেছিলো সেট পরীক্ষায়। তো এই প্রসঙ্গে বলে রাখি, দেখো জ্বালানি কোষটা কি তোমাদের অবশ্যই জানা দরকার। জ্বালানি কোষ হলো এমন একটি বিশেষ ধরনের কোষ যা রাসায়নিক শক্তি সরবরাহ বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে, রাসায়নিক শক্তিকে সরাসরি বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা যায় জ্বালানি কোষে। এটি একটি ব্যাটারির মতো কাজ করে, তবে ব্যাটারির মতো এতে সীমিত পরিমাণ শক্তি থাকে না। এর মধ্যে কি ব্যাটারির মধ্যে যে সীমিত পরিমাণ শক্তি সেক্ষেত্রে থাকে না, এর মধ্যে কিন্তু বেশি তার মধ্যে শক্তি থাকে। ওকে, যতক্ষণ জ্বালানি সরবরাহ করা হয় ততক্ষণ এটি কিন্তু বিদ্যুৎ উৎপাদন করতে পারে। তাহলে বিষয়টা বোঝা গেল জ্বালানি কোষ হচ্ছে কি এটা বিশেষ ধরনের কোষ। এই কোষে কি হয়, রাসায়নিক শক্তিকে সরাসরি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা যায়। ওকে, এটা কিন্তু অনেকটা ব্যাটারির মতো কাজ করে, তবে ব্যাটারির মতো এর মধ্যে কিন্তু সীমিত শক্তি থাকে না, এর মধ্যে বেশি মাত্রায় শক্তি থাকে। মানে যতক্ষণ এর মধ্যে জ্বালানি সরবরাহ করা হয় ততক্ষণ কিন্তু বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হবে। ওকে, নেক্সট কি আছে, কার্যপ্রণালী কি কীভাবে কাজ করে। দেখো হাইড্রোকার্বন এবং অক্সিজেন, সাধারণত জ্বালানি কোষে হাইড্রোজেন এবং অক্সিজেন রাসায়নিকভাবে কিন্তু বিক্রিয়া করানো হয়। তো এই যে একটু আগে বলা হলো যে রাসায়নিক শক্তিকে সরাসরি বিদ্যুৎ শক্তি উৎপাদন হয়, তো রাসায়নিক শক্তি উৎপাদনের ক্ষেত্রে এই সরি রাসায়নিক বিদ্যুৎ মানে রাসায়নিক শক্তি সরবরাহ বলতে এখানে যে হাইড্রোজেন এবং অক্সিজেন, এখানে রাসায়নিক শক্তি রাসায়নিকভাবে কিন্তু বিক্রিয়া ঘটানো হয় এবং বিক্রিয়া ঘটেই কিন্তু শক্তি উৎপাদন করা হয়। দেখো এবার বিদ্যুৎ উৎপাদন বলেছে, এই বিক্রিয়ায় হাইড্রোজেন ইলেকট্রন ত্যাগ করে আর অক্সিজেন সেই ইলেকট্রন গ্রহণ করে, এই ইলেকট্রন প্রবাহ বিদ্যুৎ উৎপন্ন হয়। অর্থাৎ হাইড্রোজেন ইলেকট্রন ত্যাগ করে অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে, এর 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 ফলে কি হয় যে ইলেকট্রনের যে প্রবাহ ঘটে, ইলেকট্রন প্রবাহ ঘটার ফলে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়ে থাকে।
এরপর হচ্ছে জল। এই এই বিক্রিয়ার বিক্রিয়ার ফলে জল এবং তাপ উৎপন্ন হয়ে থাকে। অর্থাৎ এই যে রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ জ্বালা যে জ্বালানি কোষে যে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়, রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়, তার ফলে কি উৎপন্ন হয়? এক্ষেত্রে জল উৎপন্ন হয় এবং তাপও উৎপন্ন হয়ে থাকে। এরপরে কি জ্বালানি কোষের ব্যবহার কি কি কাজে ব্যবহার করা হয়, দেখো এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, তো পরীক্ষায় হয়তো সম্পূর্ণটা মান ছয়ে যদি দেয় তাহলে সম্পূর্ণ লিখতে হবে, আর যদি না দেয় এখান থেকে তো আলাদা আলাদা কোশ্চেন দিতে হবে, জ্বালানি কোষের ব্যবহার করে লেখো বা জ্বালানি কোষ বলতে কি বোঝো, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের তুলে দিতে হবে। তো দেখো এখানে জ্বালানি কোষের ব্যবহারগুলো কী কী সেগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে মোবাইল ফোন, কিছু কিছু মোবাইল ফোনে জ্বালানি কোষ ব্যবহার করা হয়। দু নম্বর হচ্ছে ল্যাপটপ, ল্যাপটপে জ্বালানি কোষ ব্যবহার করা হয়। মহাকাশযান, মহাকাশযানের জ্বালানি কোষে জ্বালানি কোষের ব্যবহার ব্যাপক, অর্থাৎ সবচেয়ে বেশি যে জ্বালানি কোষ ব্যবহার করে সেক্ষেত্রে কি মহাকাশযানের মধ্যে ব্যবহার করা হয় জ্বালানি কোষ। নেক্সট যানবাহন, দেখো হাইড্রোজেন চালিত গাড়িতে জ্বালানি কোষ ব্যবহার করা হয়, অর্থাৎ যে সমস্ত গাড়ি হাইড্রোজেন দ্বারা চালিত হয় সেক্ষেত্রে কিন্তু জ্বালানি কোষ ব্যবহার করা হয়ে থাকে। এবার জ্বালানি কোষের সুবিধা, দেখো এটাও হয়তো আলাদা প্রশ্ন থাকতে পারে মান দুয়ে, যে জ্বালানি কোষের সুবিধাগুলো কী কী থাকতেই পারে হয়তো। তো তোমাদেরকে প্রতিটা পয়েন্টের অ্যান্সার উত্তর কিন্তু ভালো করে মনে রাখতে হবে। দেখো কি আছে, শক্তির অপচয় হয় না, জ্বালানি কোষে কি শক্তির অপচয় হয় না, অর্থাৎ যতটুকু শক্তি জ্বালানি কোষ শক্তি উৎপন্ন হয় ততটুকু কিন্তু কাজে ব্যবহৃত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো অপচয় হয় না। দু নম্বর পরিবেশ বান্ধব, অর্থাৎ ইকো ফ্রেন্ডলি শক্তি এটা, অর্থাৎ পরিবেশ দূষণ ঘটায় না, সেই জন্য বলে পরিবেশ বান্ধব শক্তি, অর্থাৎ জ্বালানি কোষ থেকে যে শক্তি পাওয়া যায় সেটা কিন্তু পরিবেশ বান্ধব শক্তি। তিন নম্বর পয়েন্ট, বিভিন্ন আকৃতির হওয়ায় সহজে ব্যবহার করা হয়। দেখো এই যে জ্বালানি কোষ, জ্বালানি কোষের মধ্যে মানে এই ব্যবহার ব্যবহার কিন্তু করা কিন্তু খুবই সুবিধাজনক, কারণ এর আকৃতি পরিবর্তন করা যায়, অর্থাৎ বিভিন্ন আকৃতির তৈরি করা যায়। ওকে, তারপরে কি যে স্বল্প খরচে অধিক উৎপাদন, অর্থাৎ জ্বালানি কোষে কি অল্প খরচ করে বেশি শক্তি উৎপাদন করা হয়, উৎপাদন করা যায়। লাস্ট পয়েন্ট কি বলছে, এর ব্যবহার সহজ এবং নিরাপদ, এর ব্যবহারটা খুবই সহজ এবং নিরাপদ, অর্থাৎ বিপদ ঘটায় না। এই ছিল জ্বালানি কোষ নিয়ে কিছু পয়েন্ট, আশা করি তোমরা প্রতিটা ভালো করে বুঝতে পেরেছো। তো যেটাই যেভাবে প্রশ্ন থাকুক না কেন সেভাবে তোমরা কিন্তু অ্যান্সারটা লিখে আসবে। নেক্সট প্রশ্ন কি আছে, বিকল্প জ্বালানি ব্যবহারের সুবিধা সুবিধা লেখো। তো বিকল্প জ্বালানি এগুলো সম্পর্কে আগে আমি কিন্তু আলোচনা করেছিলাম, তো এর যে ব্যবহারের সুবিধা সেগুলো তোমাদেরকে লিখতে হবে। ওকে, যে প্রশ্নটা যেভাবে দেওয়া আছে সেইভাবে তোমাদেরকে লিখতে হবে। বিকল্প জ্বালানি ব্যবহারের সুবিধাগুলো কী কী দেখো পরপর আলোচনা করে দিচ্ছি। বিকল্প জ্বালানি ব্যবহারের সুবিধা, বিকল্প জ্বালানি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জলবায়ু, জলবিদ্যুৎ ইত্যাদি। জীবাশ্ম জ্বালানি, কয়লা যেমন তেল, কয়লা তেল বলতে পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম এক কথাই একটি দুর্দান্ত বিকল্প। এর পরিবেশ, এগুলি পরিবেশ বান্ধব এবং দীর্ঘস্থায়ী হওয়ায় হয় বর্তমানে এগুলির দিকে দিকে সরবরাহ নজর, এদিকে সবার নজর। জ্বালানি ব্যবহারের কিছু মূল সুবিধাগুলো সুবিধাগুলি আলোচনা করা হচ্ছে কি কি। দেখো পরিবেশ বান্ধব, এই বিষয়টা নিয়ে একটু আগে আলোচনা, পরিবেশ বান্ধব বিকল্প জ্বালানি ব্যবহারে কার্বন ডাইঅক্সাইড নির্গমন নির্গমন অনেক কম হয়, ফলে জলবায়ু পরিবর্তন রোধ সাহায্য করে। এই বিষয়টা কিন্তু আগে আলোচনা করা হয়েছে। তো অক্ষয়যোগ্য সূর্য, বাতাস, জল ইত্যাদি প্রাকৃতিক উৎস থেকে পাওয়া যায় বলে এগুলি কখনো শেষ হয়ে যায় না। তারপর দূষণমুক্ত, দেখো দূষণ ঘটাবে না, জীবাশ্ম জ্বালানির মতো বিকল্প জ্বালানি ব্যবহার ব্যবহার বায়ু এবং জল দূষণ হয় না। তাছাড়া কি শক্তির স্বাধীনতা, নিজস্ব জ্বালানি উৎপাদনের মাধ্যমে অন্য দেশের উপর কিন্তু নির্ভরশীল নির্ভরশীলতা কমে যায়। ওকে, অর্থনৈতিক সুবিধা কি, দীর্ঘমেয়াদী বিকল্প জ্বালানি ব্যবহারের অর্থনৈতিকভাবে লাভজনক হতে পারে। তারপর নতুন কর্মসংস্থান সৃষ্টি, বিকল্প জ্বালানি খাতে নতুন কর্মসংস্থানের সুযোগ হয়। তারপরে গ্রামীণ উন্নয়ন, সৌর প্যানেল ইত্যাদি ব্যবহার করে দূরবর্তী গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব। অর্থাৎ যে সমস্ত গ্রামীণ এলাকায় বিদ্যুৎ পৌঁছানো পৌঁছানো সম্ভব নয় সে সমস্ত এলাকাগুলোতে কিন্তু এই সৌর প্যানেল প্যানেল ব্যবহার করে, যেটাকে আমরা সোলার প্যানেল বলি, ব্যবহার করে সেই সমস্ত এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হয়। ওকে, দেখো নেক্সট প্রশ্ন কি আছে, আর্থ আওয়ার টিকা লেখো বা আর্থ আওয়ার কি, ইহা কেন পালন করা হয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মান দুইও থাকতে পারে কিংবা মান ছয়ে থাকতে পারে, তোমাদেরকে ভালো করে পড়ে রাখতে হবে প্রশ্ন উত্তরটা। আর্থ আওয়ার, পৃথিবীর জন্য এক ঘন্টা আর্থ আওয়ার হলো একটি বিশ্বব্যাপী আন্দোলন, যেখানে প্রতি বছর মার্চ মাসের শেষ শনিবার এক ঘন্টার জন্য, অর্থাৎ রাত্রি আটটা থেকে নটা পর্যন্ত বিশ্বের বিভিন্ন শহর ও দেশের লক্ষ লক্ষ মানুষ তাদের বাড়ি, অফিস এবং অন্যান্য প্রতিষ্ঠানের আলো নিভিয়ে রাখে। কি বিষয়টা, যে পৃথিবীর মানে এক কথায় বিশ্বব্যাপী এটা কিন্তু আর্থ আওয়ার পালন করা হয়। কখন পালন করা হয়? প্রতি বছর এভরি ইয়ার মার্চ মাসের লাস্ট স্যাটারডে মাত্র এক ঘন্টার জন্য রাত্রি আটটা থেকে নটা পর্যন্ত কি করা হয়, দেশ, শহর, দেশ, দেশে কি করা হয়, বাড়ি, ঘর, অফিস আদালত, অর্থাৎ সমস্ত জায়গায় আলো নিভিয়ে রাখা হয়, অর্থাৎ এক নিভিয়ে রাখা হয়। এই এক ঘন্টা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই এবং এটি টেকসই ভবিষ্যতের জন্য আমাদের প্রতিশ্রুতির প্রতীক একটা। আর্থ আওয়ার দু হাজার সতেরো সালে অস্ট্রেলিয়ার সিডনি থেকে শুরু হয়েছিল, অর্থাৎ প্রথম আর্থ আওয়ার পালন করা হয়েছিল কোথায়? অস্ট্রেলিয়ার সিডনিতে। মাত্র এক ঘন্টায় এই আন্দোলন আজ বিশ্বের প্রায় সব দেশেই ছড়িয়ে পড়ে। এবার আর্থ আওয়ার পালনের কারণটা কি কি, দেখো পরপর পয়েন্টগুলো আলোচনা করে দিয়েছি। জলবায়ু পরিবর্তন, তো অতিরিক্ত কার্বন নিঃসরণের কারণে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগ এবং জীববৈচিত্র্য হ্রাসের মতো সমস্যা দেখা দিচ্ছে।
সচেতনতা বৃদ্ধি, আর্থ আওয়ারের মূল উদ্দেশ্য হলো মানুষকে জলবায়ু পরিবর্তনের প্রতি সচেতন করা এবং টেকসই জীবনযাপনের গুরুত্ব বুঝিয়ে দেওয়া। নেক্সট পয়েন্ট, একতা প্রদর্শন, অর্থাৎ বিশ্বের কোণে কোণে মানুষ একসঙ্গে এই আন্দোলন অংশগ্রহণ করে যা দেখায় যে আমরা সবাই মিলে এই সমস্যার সমাধান করতে পারি। তো এইসব এইগুলো পয়েন্ট হচ্ছে কি আর্থ আওয়ার পালনের কারণ। আশা করি বিষয়টা তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। দেখ-, দেখা হচ্ছে পরের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। দেখো অগ্রিম তোমাদের জানিয়ে রাখি, এরপরে যে নেক্সট ভিডিওগুলো নিয়ে আসবো সেখানে সাজেশন নিয়ে আলোচনা করা হবে, অর্থাৎ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে মান দুই এবং মান ছয়ের সাজেশন নিয়ে আসবো। আপাতত যেগুলো সাজেশন, যেগুলো প্রশ্ন উত্তর রাখলাম, প্রতিটা প্রশ্ন উত্তর তোমরা ভালো করে মনে রাখার চেষ্টা করো। ধন্যবাদ।